আগত অতিথিবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট সংগ্রামী তাওহিদি জনতা, আজকের উপস্থিত হওয়ায় সবাইকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, 1972 সালে বাংলাদেশ মূল সংবিধান গঠন হওয়ার পর 50তম সংশোধনে বাংলাদেশ চারটি মূলনীতির উপর সংবিধান তৈরি করা হয় এবং রাষ্ট্র পরিচালিত হয়। 1 নম্বর হলো জাতীয়তাবাদী, 2 নম্বর হলো গণতন্ত্র, 3 নম্বর হলো সমাজতন্ত্র এবং 4 নম্বর হলো ধর্ম নিরপেক্ষতা। আজকে আমি আপনাদেরকে ধর্ম নিরপেক্ষতা সম্পর্কে একটু আলোকপাত করব ইনশাআল্লাহ। ধর্ম নিরপেক্ষতা হলো should be separated from religion, অর্থাৎ আল্লাহর বিধান এবং আল্লাহ রব্বুল আলামিনের উপর পূর্ণ আস্থা না রেখে বর্তমান মানুষের মানবাধিকারের উপর ভিত্তি করে আইন প্রণয়ন করা, এটাকে বলা হয় সেকুলারিজম তথা ধর্ম নিরপেক্ষতা। এই সংবিধানের উপর ভিত্তি করে তথাকথিত আমেরিকা আমাদের মুসলিম রাষ্ট্রগুলোকে নির্মূল করার পায়তারা করতেছে। এই সেকুলারিজম, এই সংবিধানের উপর ভিত্তি করে ইন্ডিয়ার কসাই মোদি আমার মুসলিম ভাইদের হত্যা করতেছে, আমার মুসলিম ভাইদের, মুসলিম বোনদেরকে ধর্ষণ করতেছে। এই সেকুলারিজম, এই সংবিধানের উপর ভিত্তি করে বিগত হাসিনা সরকার মুসলিম তাওহিদি জনতার জবানকে বন্ধ করার পায়তারা করেছিল। এজন্য আমি আমাদের আজকের অতিথি নগরকান্দা উপজেলার সম্মানিত ওসি মহোদয়, তাকে বলবো, তার নিকট অনুরোধ করতেছি, এই সেকুলারিজম, এই সংবিধান পরিবর্তন করে ইসলামী শাসনতন্ত্র কায়েম করতে হবে, রাষ্ট্রীয়ভাবে এই সংবিধান বাস্তবায়ন করতে হবে। যদি আমরা ইসলামী সংবিধান বাস্তবায়ন করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফা। হে ঈমানদারেরা, তোমরা ইসলামে পরিপূর্ণভাবে, পরিপূর্ণভাবে দখল করো, প্রবেশ করো। এর অর্থ হলো আমার পা থেকে নিয়ে মাথা পর্যন্ত ইসলামী হুকুমত কায়েম করা। এর অর্থ হলো আমার ব্যক্তি জীবন থেকে নিয়ে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত ইসলামী বিধানকে বাস্তবায়ন করা।
যদি আমরা ইসলামী বিধান বাস্তবায়ন করতে পারি, তাহলে আমার দেশে খুন বন্ধ হবে, আমার দেশে গুম বন্ধ হবে, আমার দেশে ধর্ষণ বন্ধ হবে। আল্লাহ তাআলা আমার দেশে ইসলামী বিধান বাস্তবায়ন করার তৌফিক দান করুন।
ধন্যবাদ মুফতি জসিম ভাইকে। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত মজলিসের সাধারণ সম্পাদক হাফেজ আব্দুল মান্নান সাহেব, নগরকান্দা উপজেলা শাখা।
السلام عليكم ورحمة الله. الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعتصموا بحبل الله جميعا ولا تفرقوا. আজকের তাকওয়া অর্জন রমজানের ভূমিকায় আজ ইফতার মাহফিল বাংলাদেশ খেলাফত মজলিস কর্তৃক আয়োজিত। আজকের এই ইফতার মাহফিলের সম্মানিত সভাপতি, জেলা এবং বিভিন্ন ইউনিয়ন থেকে আগত সংগ্রামী নেতৃবৃন্দ এবং আমাদের নগরকান্দা থানার ভারপ্রাপ্ত নগরকান্দা থানার নির্বাহী কর্মকর্তা জনাব সাহেব, আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এ পর্যায়ে আমি একটি আলোচনাই করতে চাই, যেহেতু সময় কম। বাংলাদেশ সমস্ত 95 ভাগ বলা হয় যে মুসলিম দেশ, অথচ এই দেশে ওলামা ইকরাম নির্যাতিত হয়, এই দেশে তাওহিদি জনতা নির্যাতিত হয়, এই দেশে সেকুলারিজম চলে, এই দেশে অন্যান্য রাজনীতি চলে, কিন্তু ইসলামী রাজনীতি চলতে গেলে অনেক সমস্যা দেখা দেয়। বিগত দিনে আমরা যেটা অনুভব করি যে রমজানের মূল উদ্দেশ্য হচ্ছে তাকওয়া অর্জন, আর তাকওয়াই একমাত্র পারে মানুষকে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় অর্জন করানোর জন্য। আল্লাহর ভয় যদি মানুষের মধ্যে থাকে, তাহলে সে ছিনতাই, ডাকাতি, চুরি, রাহাজানি, খুন খারাপি সমস্ত কিছু থেকে একমাত্র আল্লাহর ভয় মানুষকে ফিরাতে পারে। আর সেই তাকওয়া অর্জন করার জন্যই বাংলাদেশ খিলাফত মজলিস, যত ইসলামী দল আছে, সমস্ত দলগুলি যদি আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করার জন্য খিলাফত মজলিস সহ সমস্ত ইসলামী দলগুলি এই দেশে ইসলামী হুকুমত কায়েম হলেই একমাত্র এই সমস্ত রকমের অত্যাচার, সমস্ত রকমের জুলুম, নির্যাতন সব কিছু বন্ধ হতে পারে, অন্যথায় সম্ভব নয়। এই জন্য আমরা, আমার সংক্ষিপ্ত আলোচনা এটাই যে আমরা সময় এসেছে ইসলামের এই বাংলাদেশের খিলাফত কায়েমের লক্ষ্যে আমরা দল মত নির্বিশেষে বাংলা আল্লামা মামুনুল হক সাহেবের হাতকে শক্তিশালী করব এবং আগামী দিনে বাংলাদেশে ইসলামী হুকুমত কায়েম হবে। তন্ত্রমন্ত্র সমস্ত হুকুমত আমরা দেখেছি, এখন আমরা চাই সকলে এই দেশে ইসলামী খিলাফত কায়েম। আমরা সকলে চাই এই দেশে সংসদে কোরআনী আইন বাস্তবায়ন হোক। আমরা কে কে চাই একটু হাত তুলে দেখাই যে আমরা কে কে কোরআনী আইন, কোরআনী শাসন এই দেশে চাই। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।